আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য, আমার বাবার থেকে ওরা চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে ইয়ে করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে।
আমার সন্তানে কি হইব? আমার সন্তান
আমরা তাদের ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই। যে কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটার ফাঁসি চাই আমরা, প্রত্যেকটার ফাঁসি চাই।
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই।
এই যে দেখেন কিভাবে মারছে, আমার পাখিরে কিভাবে মারছে।
আমার মতো কেউ যেন সন্তান হারায়। আমরা
আরে আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়।
মানুষ মানুষে কিভাবে মারে?
আমার মামা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো, হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা করতো।
আমার হাজবেন্ডে কি করছে?
আমার মামা অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল আমার মামা।
থামা, আপনি ডিস্টার্ব করেন, ওটা চলুক।
আমার ভাই বোন দুটো এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে? আমার মামারে ময়ূর অত্যাচার ভাবে কি নিকৃষ্ট ভাবে মারছে।
মানুষ মানুষে কিভাবে এরকম মারছে? ওরা তো মানুষ
আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, ইনি তিনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের।
সন্তান এতিম আর আমার সন্তানের বিশ্বাস তারা করছে।
আমার বয়স্কের মেয়ে, আমি দেখি না যে মানুষের মানুষ এরকম মারে, পশু তো এরকম করে না। এই যে ধরেন ইতে যুদ্ধ, ফিলিস্তিনি যুদ্ধ চলে, এই ফিলিস্তিনি এরকম মারে না, এরকম মানুষ যে মানুষে মারে এরকম আমার জীবনে আমি দেখি না। আমি ডক্টর ইউনূসের কাছে এই সূক্ষ্ম বিচারটা চাই যেন সে দ্রুতভাবে স্বচ্ছ বিচারটা করে। এই এতিমের মুখের দিক চাই যেন এইরকম যেন আর কোনো মানুষ, এইরকম বাচ্চা যেন কোনো সময় আর এতিম হয় না।
দিছে এখান থেকে এখানে টানতে টানতে ওনারা নিয়ে আসছে। ওনার শরীরে কোনো কাপড় ছিল না, পাথর দিয়ে অ্যাটাক করছে মাথার মধ্যে। উফ, ওনার এই সাইড ছিল না, কোপাইতে কোপাইতে কান চোখ কিচ্ছু ছিল না। এত সুন্দর একটা মানুষ আর একটু অস্তিত্ব রাখে নাই, ওনার চেহারা কোনো অস্তিত্ব রাখে না।
আমার ভাইয়ের চেহারাটা অনেক সুন্দর ছিল। আমার ভাই
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার সন্তানের যারা বাবারা করছে, আল্লাহ ওনার যদি এরকম ফাঁসি দেয়, ওনারা যদি সন্তান বাবা ছাড়া। আমার স্বামীর বিচার চাই, বিচার চাই। কিভাবে হয়? ওগো কি মরবি না কিছু নাই।
আমার এই ভাই বাতিজি কে আর মুখের দিকে তাকাইব, কে দিকে তাকাইব, কে রে বাপ বললা ডাক দেব, কে আসবো, কে সন্তান বললা ডাক দেব।
আমার হাজবেন্ডের সব ব্যবসা বাণিজ্য এখন আমার আমি আমার জীবনে কিভাবে চলবো, আমি কিভাবে চলবো আমি জানি না।
আমার ভাই বাতিজি বাপ পাইতো না।
আমি কি করে আমার সন্তানের
আমার এই ভাইয়ের বউ কে দিকে তাকাইব, আমার এই ভাইয়ের বউ কে আর মুখের দিকে তাকাইব।
আমি আমার স্বামী হারা করে দিলাম, আমার সন্তান হারা করে দিলাম।
কাছে আমরা এই সূক্ষ্ম বিচার চাই, ফাঁসি চাই, আমার ভাইয়ের ফাঁসি, আমার ভাইয়ের ফাঁসির ফাঁসি। এমন পাথর দিয়া কেমনে মারলা, মানুষের মানুষ এভাবে মারে।
ওদের মন বলে কিছু নাই, ওদের মন বলে কিছু নাই, ওরা তো মানুষ না।
আল্লাহ।
আমার সন্তান এতিম করে দিল, আমি এখন আমার সন্তান কই যা দাঁড়াবো কি করবো আমি জানি না।